হাই গাইস, আমি আবার এসে গেলাম তোমাদের সামনে। আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে চলে আসলাম বেদবেরিয়া ঘোলা মাঠে। এখানে কিছু আদিবাসীরা আছে, তাদের থাকার জায়গাগুলো সেটা দেখাবো আজকে তোমাদের। দেখলে অবশ্যই তোমাদের খুব ভালো লাগবে বা খুব দুঃখ প্রকাশও হতে পারে। তারা মানুষরা কীভাবে জীবনযাপন করে সেটাই আজকে তোমাদের দেখাবো। চলুন ভিডিওটা সম্পূর্ণ দেখা যাক। গাইজ দেখতেই পাচ্ছেন আমি আজকে চলে আসলাম এই সাইকেল নিয়ে। আর এই যে আদিবাসীর কথা আপনাদের আমি বলেছিলাম, সেই আদিবাসীদেরা থাকে কোথায়? এই যে বড় মাঠটা দেখতে পাচ্ছেন, এই মাঠের মধ্যেই ঝড় বৃষ্টি তুফান যেরকমই আসুক না কেন এই মাসে মাঠেই তারা বসবাস করে। তাদের খুব প্রবলেম বা খুব কষ্ট বলতে পারেন, কিন্তু তারা খুব এখানে সুখেই আছে। দেখতেই পাচ্ছেন যে এই যে বয়স্ক মানুষটা, হ্যাঁ, হাঁটতে পারছে না, তাও খুব কষ্ট করে বয়স্ক মানুষটা হেঁটে আসছে। তার সাথে কিছু কথা বলা যাক, চলুন বলা যাক। কি দাদু, কোথায় আছো দাদু?
বাড়ি যাচ্ছি দাদু, সোজা বাড়ি যাচ্ছি।
হ্যাঁ, বাড়ি যাচ্ছ? এখানে কোথায় এসেছিলে?
ওই ঘুরতে এলাম।
ঘুরতে এসেছিলে? তা খাওয়া দাওয়া করা করা হয়েছে?
হ্যাঁ রাধে। না যাবো। হ্যাঁ সেটা না, সেটা হচ্ছে রাধে রাধে।
এখনো খাওয়া দাওয়া করা হয়নি? জয় রাধে।
হ্যাঁ রাধে রাধে।
তা তোমার তো শরীর অবস্থা খুব খারাপ, তা তুমি এইভাবে কীভাবে হাঁটছো?
হ্যাঁ রাধে রাধে। হ্যাঁ এই গাড়ির সাহায্যে।
এই যে এটার সাহায্যে তুমি হাঁটছো, কষ্ট হচ্ছে না তোমার?
হ্যাঁ না, রাধে রাধে।
জয় রাধে। তোমার বাড়িটা কোন জায়গায়?
এই তো, হ্যাঁ এই এই ওই পিলা ওই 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 বাড়িতে ওখানে
তা তোমার ছেলে মেয়ে নেই কেউ আছে?
আছে আছে। হ্যাঁ রাধে।
তা তারা তোমাদের দেখে না?
হ্যাঁ দেখে
দেখে। খাওয়া খাওয়া দাওয়া কার কাছে করা হয়?
রাধে। হ্যাঁ
খাওয়া দাওয়া কার কাছে করা হয়?
ছেলের কাছে।
ছেলেদের কাছে?
হ্যাঁ রাধে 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 রাধে।
বাহ ভালো। জয় রাধে। রাধে রাধে।
আমি।
দেখতে পাচ্ছেন রেল লাইনের পাড়ে এক্ষুনি যে দাদুর সাথে কথা বললাম। গাইজ দেখতে পাচ্ছেন ছোট ছোট বাচ্চারা, কতগুলো বাচ্চা আছে এখানে। কেউ কারোর দু বছর, কারোর দেড় বছর, কারোর এক বছরও বয়স আছে। তারা গুটি গুটি পায়ে হেঁটে যাচ্ছে, আর তাদের বাবারা ওখানে বসে আছে। ওখানে বসে তারা গুলি দিয়ে কিছু একটা খেলছে। দেখতে পাচ্ছেন একটা বাচ্চা হেঁটে আসছে, কত ছোট বাচ্চা, দেখলে মায়া হয়। চলুন তার সাথে কথা বলা যায়। এদিকে আসো। সেই জন্য আমার আমাকে যেন ভয় পাই পাচ্ছে সে, তাই আসতে চাইছে না। আসো, কিছু বলবো না, আসো।
দেখতেই পাচ্ছেন তারা কি করছে, খুব একটা খেলার মধ্যে ব্যস্ত আছে।
আমি চালাচ্ছি আগে।
সেই খেলা তোমাদের? হ্যাঁ?
কি হয়েছে তোর ছবি কেন তুলছিস?
না, তোমার ছবি উঠছে না, খেলার ছবি উঠছে।
বলি বলি
এগুলো গুলি মাটিতে বানানো?
হুম না না, পাকা
মার।
সিমেন্ট সিমেন্ট
সেন্টিমিটার
ও
চমার কাহা কই মারছে
দে মার কে।
ও তিনটে গুটি কিসে?
ছবি তুলো, রেকর্ডিং কেন করছো?
এই আর।
ছেলে খেতে ছাবো নাই রে।
দেখতেই পাচ্ছেন তাদের বউরা ভিক্ষা করে বাজার নিয়ে এসেছে, তারা এখন ঘর দিয়ে গেছে। সেই ঘর যে আদিবাসীদের যারা বাসস্থানটা, সেটা আমি এখন তোমাদের জুম করে দেখাবো। দেখতেই পাচ্ছেন কি অবস্থা। এই যে বাচ্চাটা এখানে বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি ভাবনা চিন্তার মধ্যে আছে কি। তারা আমাকে ভিডিও করতে বারণ করলো বা তাদের মুখটা আনতে বারণ করলো, তা আমি যেইটুকুনি পেরেছি তাদের ভিডিওটা আমি করেছি, লুকিয়ে হোক আর চুরিয়ে হোক তাদের সামনে করেছি অনেকটা। তারা যেসব ছেলেরা ওখানে খেলা করছিল তারাই হলো ওখানকার বাসিন্দার আদিবাসী। তারা কাজবাজ কিছুই করে না, তারা এরকম ওই যে খেলাটা আমি ভিডিও বানিয়েছি, আমরা যেটা বলি, যেটা আমরা গুলি খেলি সেটা ওরা ওইগুলো খেলে। তা তাদের বউরা এখানে ওখানে ভিক্ষা করে তাদের সংসারটা চালায়, আর তাদের বররা বাড়িতে বসে বসে খায়, অ্যাশ করে। আর বউরা ঘরের লোকের ঘরের দুয়ারে দুয়ারে গিয়ে কিছু চাল নিয়ে এসে তারা রান্না করে আর তাদের বররা খায়। তাদের একটুও লজ্জা করে না, তাদের বউরা ভিক্ষা করে নিয়ে এসে তারা তাদের মুখে দুমুঠো অন্ন তুলে দিচ্ছে, তাদের বাচ্চাদের মানুষ করছে। একমাত্র আমি যেটুকু ওখানে বুঝলাম বা দেখলাম, তাদের বররাই পুরো অকমের ঢেকি যাকে বলে, কোনো কাজকর্ম করে না, তারা তাদের বউরাই সব কিছু করে। এই যে ভিডিওটা আমি বানিয়েছি, যদি ভালো লাগে থাকে অবশ্যই অবশ্যই লাইক আর সাবস্ক্রাইবটা করে দেবেন, যেন আমি আরও অনেক ভালোভাবে তাদের সামনে গিয়ে তাদের সাথে কথা বলে তাদের বউদের মুখ দিয়ে কথা শুনে আমি যেন আরও অনেক ভালো ভিডিওটা তাদের বানাতে পারি। চলুন আজকে এখানেই শেষ, টাটা, বাই বাই।